আমার মতো যারা TP-Link AX15 user তাদের জন্য একটা খুবই কমন প্রবলেম, মাঝে মাঝে নেট ছেড়ে দেয়, নেট শো করে না, 5 GHz পায় না, ডিসকানেক্টেড হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনারা TP-Link-এর ইয়েতে ঢুকবেন, লগ ইন করবেন 192.168.0.1। এখানে আপনারা লগ ইন করবেন। পিসি থেকে লগ ইন করলে সবচেয়ে ভালো হয়, অ্যাপস দিয়ে করলে মাঝে মধ্যে কাজ হয়, মাঝে মধ্যে একটু ঝামেলা করে। এই জন্য আপনারা চেষ্টা করবেন পিসি দিয়ে লগ ইন করার জন্য, কিংবা মোবাইলের যে কোনো হলো ব্রাউজারে গিয়ে, মানে গুগল ক্রোম কিংবা যে কোনো ব্রাউজারে গিয়ে এটাতে আপনারা ক্লিক করে এভাবে ঢুকবেন। ঢোকার পর প্রথমে আপনার লোকাল পাসওয়ার্ড চাইবে, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে নেক্সট কাজ আপনারা ডাইরেক্ট ওয়্যারলেসে চলে আসবেন। এখানে ওয়্যারলেসে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে 2.4 গিগাহার্টজটা অটো আছে, ফ্রিকোয়েন্সি এগুলো সব অটো আছে, বা এগুলো সবগুলো আপনার সেট করতে হবে। প্রথমে আপনি এই 2.4 গিগাহার্টজ এটাও আপনি সেট করে নেবেন, এটা হলো 40 দিবেন। আর চ্যানেলটা আপনি চেষ্টা করবেন 6, কিংবা এটা আপনি এই ওয়াইফাই অ্যানালাইজার আছে, ওই অ্যাপস দিয়ে আপনি দেখে নেবেন কোন চ্যানেলটা আপনার ফ্রি আছে। ওখান থেকে আপনি দেখে সুন্দর করে আপনার যেই চ্যানেলটা ফ্রি আছে সেই চ্যানেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর নেক্সট কাজ আপনার 5 গিগাহার্টজ, 5 গিগাহার্টজে আপনি এখানে 20, 40, 80 যেটা আছে আপনি সেটা সিলেক্ট করবেন। আর এখান থেকে 5 গিগাহার্টজ যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আপনি 161 সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি সেভ দিয়ে দিবেন, তাহলেই আপনার এখানে কাজটা হয়ে যাবে। আর এরপর যদি আপনারা কোনো ভিডিও চান যে এটা রেঞ্জ টেস্ট কিংবা অন্য কোনো কিছু, তাহলে কমেন্ট করবেন, আমি ওরকম আরেকটা এটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আমি বেশি কমেন্ট পাই। আর অনেকেই জানতে চান যে আমার ওয়াইফাই থেকে হলো মানে যে রাউটার থেকে অনুর এই কানেকশনটা গিগাবিট কানেকশন না 100 Mbps হয়ে আছে। এই জন্য আপনারা কি করবেন, এখানে নেটওয়ার্ক ম্যাপ থেকে এই যেখানে রাউটার যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করে একদম নিচে চলে আসবেন। আচ্ছা, আমার এখানে একটু কানেকশনের সমস্যা দেখাচ্ছে, আমি এটা ডিসকানেক্টেড করে আবার কানেক্ট করলাম। এবার আমি এই দেখেন কানেক্টেড হয়ে গেছে। এবার আমি এটার স্পিডটা আমি এখান থেকে দিচ্ছি। এই দেখেন এখানে 5 গিগাহার্টজ 161 যে আমি চ্যানেলটা সিলেক্ট করছিলাম সেই চ্যানেলটা চলে এসেছে, লিঙ্ক স্পিডও এখানে চলে এসেছে। আচ্ছা, এবার আমি এই পেজটাকে আবার রিলোড দিই। দেখেন এখানে আমি রিলোড দিলাম, এই যে এখানে দেখেন 1000 Mbps, মানে এখানে আমার এটা গিগাবিট কানেকশন পেয়ে গেছে। সো যদি কারো কানেকশনে যদি কোনো সমস্যা থাকে যে এটা আমার গিগাবিট কানেকশন কিংবা নন গিগাবিট, তাহলে আপনারা এখান থেকেও চেক করতে পারবেন যে আপনার কানেকশনটা গিগাবিট আছে কিনা। ধন্যবাদ সবাইকে। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটি কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করবো সেটা কমেন্টে উত্তর দিয়ে দেওয়ার জন্য। যদি প্রয়োজন হয় সেটার জন্য আমি ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে আমি দিয়ে দিব। আমি এই রাউটারটা একটা 4 রুমের বাসাতে ইউজ করি, মোটামুটি স্যাটিসফাইড, ভালো রেঞ্জ যা আছে আমার রুম ভালোভাবে কভার দিয়ে দেয়। আর ইচ্ছা আছে ভালো করে একটা রেঞ্জ টেস্ট ভিডিও দেওয়ার জন্য, সব জায়গাতে ঘুরে ঘুরে ওয়াইফাই কেমন স্পিড পাচ্ছে কেমন কি সব চেক করে ভিডিও দেওয়ার জন্য। যদি পরে সম্ভব হয় আমি একটা ভিডিও দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।